আমার মৃত্যু যেন গর্জন হয়ে ওঠে। Gaza র fatima hasuna নিজের জন্য ঠিক এমন মৃত্যুই চেয়েছিলেন। fatima হাসুনার বয়স মাত্র 25। ফিলিস্তিনি photo journalist হিসেবে তিনি নিজের ক্যামেরায় ধরে রাখতেন Gaza র ধ্বংসস্তূপ, বোমার শব্দ আর মানুষের কান্না। তার স্বপ্ন ছিল Gaza র উপর একটা ডকুমেন্টারি হবে। কান ফিল্ম ফেস্টিভ্যালের ঠিক একদিন আগে হঠাৎ জানা যায় তার জীবনের গল্প নিয়েই নাকি একটা ফিল্ম মুক্তি পাচ্ছে। কিন্তু সেদিন ফাতেমা আর পৃথিবীতে নেই। বিয়ের এক সপ্তাহ আগে ইসরায়েলি এক বিমান হামলায় নিহত হন ফাতেমা। শুধু তাই নয়, নিহত হয় তার পরিবারের 10 জন সদস্য, এমনকি তার গর্ভবতী বোনটিও। ফাতেমা বলেছিলেন, আমার মৃত্যু শুধু একটা পরিসংখ্যান হয়ে না থাকুক, আমার মৃত্যু এমন হোক যা পুরো দুনিয়াকে কাঁদাবে। আর ঠিক এমনটি হচ্ছে। তার ক্যামেরা থেমে গেছে, কিন্তু ছবিগুলো ফিলিস্তিনিদের পক্ষে কথা বলছে এখনও। ফিলিস্তিন সহ পৃথিবীর বুকে সকল ফাতেমার নাম মানুষ মনে রাখুক, আর যুদ্ধের নয়, শান্তির পক্ষে সবাই একত্রিত হোক।